আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ভিডিও দেখে এক ভাই, চিটাগাঙ্গের এক ভাই আমাদের এই পারভেজের জন্য মদিনার টিকিট দিয়ে দিবেন এবং তার জন্য সে সম্পূর্ণ খরচ বহন করবে। আমার একটা ভাই আমার এই পেজ থেকে এই যে আমি লিখবো চিঠি দেব তোমায়, এই পুরা বাংলাদেশ কিন্তু সে একদম ভাইরাল হয়ে গেছে। সো আমার নাম্বারটা আমার একটা ভাই কালেক্ট করছে, করার পরে আমার সাথে যোগাযোগ করছে যে এই ছেলেটাকে আমার মালিক সম্পূর্ণ খরচে মদিনার টিকিট দিতে চায় এবং তাকে তার খরচে মদিনা নিয়ে যেতে চায়। সো আমি যেটা চেষ্টা করছিলাম, আমি মানে আল্লাহর কসম ভাই, আমি মন কি বলবো, আমি প্রত্যেকটা ভিডিওতে এইমাত্র কয়েক হাজার হাজার মানে আমার ভিউজ আসতেছে, তখন আমার মনে একটা ভারী দিছে, মানে খুব ইচ্ছে হইতেছে যে তারে যদি আমি মদিনায় পাঠাইতে পারতাম আমার মাধ্যমে, তাহলে আসলে আমি ভাইটাকেও নিয়ে আসছিলাম।
আলহামদুলিল্লাহ,
নিয়ে আসছি কেন? কারণ আমার মনে বিশ্বাস যে ওনার ভিডিও দেখে যে হয়তো বা মদিনার টিকিটটা তার হয়ে যাবে। কিন্তু আল্লাহর কি মানে রহমত, মন থেকে তো চাইছি, তো মাত্র এখন এখান থেকে ভিডিও বানিয়ে আমরা বের হয়েছি, সাথে সাথে একটা ভাই কল দিছে যে ভাইয়া আপনার ভিডিও দেখে তো আমার এত ভালো লাগছে যে আমি আমার একটা মালিক উনি শুনছে ওনার খরচে ওনারে মদিনা নিয়ে যেতে চাই।
ইনশাআল্লাহ।
তো আচ্ছা পারভেজ, তুমি যে মদিনার টিকিট পেয়ে গেছো, তুমি যে এই যে সৌদি আরব যাবে, তোমার ফিলিংসটা কেমন?
আমার ফিলিংস ভালো আলহামদুলিল্লাহ। আমি এটা মুখের বিস্তার অনুভূতি করে জানতে পারবো না যেটা আমি কত খুশি।
মানে তুমি অনেক খুশি।
জি।
আমরা তো কল্পনা করতে পারি না।
মদিনায় গিয়ে কোন গজলটা গাইবা? মানে কোন গজলে তুমি মানে মদিনায় যেতে চাইতেছো, কোন গজলটা গাওয়ার পরে তোমার মানে মানুষ এত সাড়া দিছে, একটু বলো তো
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকবো বসে আশায়। এই গজলটা শুনে আমার জি।
এই গজলটা শুনে।
ধন্যবাদ।
হ্যাঁ, আসলে আজান পড়ছে, সবাইকে ধন্যবাদ।
জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, এ আশায় রয়েছি আমি গুনাহগার ইয়া রাসূলুল্লাহ। জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ। তোমারি জিয়ারতে যাই হাজারো, হাজি মদিনায় তোমারি জিয়ারতে যায় হাজারো হাজি মদিনায়। তুমি যে রহমতের ভান্ডার নবীজি ইয়া রাসূলুল্লাহ, এ আশায় রয়েছি আমি গুনাহগার ইয়া রাসূলুল্লাহ। জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, এ আশায় রয়েছি আমি গুনাহগার ইয়া রাসূলুল্লাহ। জাহানে যেদিকে তাকাই দরদি, আর তো কেহ নাই জাহানে, যেদিকে তাকাই দরদি, আর তো কেহ নাই। তুমি যে এই গোলামদের হো মদদগর ইয়া রাসূলুল্লাহ, এ আশায় রয়েছি আমি গুনাহগার ইয়া রাসূলুল্লাহ। জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ। নবী সারা নেই সাহারা, জানে দুনিয়াওয়ালা, নবী মুদের নয়ন মনি, নবী গলার মালা, নবী সারা নেই সাহারা, জানে দুনিয়াওয়ালা, নবী মুদের নয়ন মনি, নবী গলার মালা, নবী সারা নেই সারা। নবী জিকির আল্লাহর জিকির, নবী সবসে আলা, নূর নবীজির গোলাম হলে তাকবে না আর জ্বালা, নবী সারা নেই সাহারা, জানি দুনিয়াওয়ালা, নবী মোদের নয়ন মনি, নবী গলার মালা, নবী মোদের নয়ন মনি, নবী গলার মালা, নবী সারা নাই সাহারা। মেরা যে জান আল্লাহর হাবিব নবী শাহে ওয়ালা, পিছে পিছে পিজিলানি সামনে মদিনাওয়ালা, নবী সারা নাই সাহারা, জানে দুনিয়াওয়ালা, নবী মোদের নয়নমণি, নবী গলার মালা, নবী সারা নাই সাহারা।
সারা নাই সাহারা।